আছে নাকি?
আছে না মা? তোমার বাবা আছে।
মানে কাম করতে করতে শরীরে, তুমি শরীরে কোনো গুস্ত না, সব আড্ডি হয়েছে। আর কি? কাল গেছে, আজ তুমি মেলা ঘুরে আছে, কি আডি খরচ হয়েছে।
এই, তোরা কি ইজ্জত সম্মান বলতে কিছু নাই?
কে ইজ্জত? ইজ্জতটা কে?
বড় ছোট বলতে কিছু বুঝছ না, জানোস না?
কাও, কাল যে টিয়াডি লয়ে গেছলে, এটি শেষ টিপে আইছো।
কেন আমি গাড়ি হেল করছি?
গাড়ি হেল করছো, এটা তো আমরা জানি, কি কেমন গাড়িটা হেল করছো তো তুমি? তুই আসেস গাড়ি হেল হয়েছে ওখান।
এই, এই, যাও কেন আমাদের বাড়ি থেকে?
কারো, আব্বা যে কই আমার আজ তোরে কে দিত? ওরে আর জীবনে কে দিত? তুই কাম যা, টিয়া লয়ে যা, আবার টিয়া শেষ হয়ে আনলে, আবার নিয়ে আয়, দেখ ঘুরে
এই বদমাইশের বাচ্চা। তোর লাগে মনে হয় যে হোমওয়ার্ক ছাড়া সরকার করা লাগে, বুঝছিস?
তোমার শরীর আর আমার শরীর ধনি। খালি নবাব এলান, খালি ঘুরে গেছে, টিয়া টিকা আই আয় উঠবো।
এ বড় না তো।
আর আমরা শরীর দাও, কাম করতে করতে শরীর আড্ডি হয়েছে,
আরে বড় না তো নবাবগিরি করে।
হ্যাঁ, নবাবগিরি করে। বিটিরে দুই টিয়ার কিছু আইনা দিতে না, নবাবগিরি করে।
কেতা ভালোবাসা টাকা আছে তোর কি?
ভালোবাসা টানে আইছে না? ভালোবাসা ওরা।
না,
বেটিরে না খাওয়াই তাহলে ভালোবাসা ঠিক তো নাই তো।
বাইরে এমন একটা জোগাড় পাইতেছি না, বাইরে যাবো না, তো বাইরে বেরিয়ে
এটা ভালোবাসা। বেটি যখন দেও, দেও, দেও।
দিতাম?
দেও, একটা দেও।
দেম কি রে বা, তো এই যে বাংলা তোমার হিবা লয়ে গেল, ওখানে তো আমারই।
আপনারা কত না কাহিবা কামড় লাগে, আমি টিয়া লাগে, এই সময় দেখ পানে যে হয় যে আঙ্গুলটা দেয় যা, পিসকিটা বাজায় যায় মাঝখানে।
চাইছিলাম কাম করে তোরা সাইডে ভাত খাওয়াইতাম না, এই যে আইজ যে হামাইতাছি, মাছ দিয়ে এক মনে করতে পারি না।
হ্যাঁ। তুমি তো কামের লাগে তো না, টিয়া দিলে খরচ করবো টিয়া। আর কেলবা জুয়া, আর কেলবা?
এ, গেলছি।
টিয়া দিলে গে হাইলে গে বই বা দোকানো, বাদে তো আব্বা আমার টিয়া লাগবো, তা কাল টিয়া দই হবে।
এই, এডি, মাইকে কাম দিছাই না, বন্ধ কথা, মাইকে কাম দিছাই না, বন্ধ কথা, কে, হ্যাঁ?
ওখান খালি বড় ভাই দেখে, বড় ভাই দেখে খালি অত সম্মান দিছে না, লেকিন তো কি হয়? তুমি কাম করো না, খালি বই থাকে ঘুরো আর আমি কাম করে খাই। বেশি উদাইবা।
তুই বাড়ি মারছ করতে পারবে না?
কে বাড়ি মারছি তোমার আমি?
বাড়ি দেখা না।
কে খেলা দে?
কত বড় হারামি রে, কত কারবারটা, হ্যাঁ?
এটা দেও। খালি বড় দেখে তোমার অত সম্মান করি, নালে দেখতাইস কি হতাম যে।
আলাদা হয়ে দে, তোরা না খাওয়া না, বহুত খাওয়াইছি।
খাওয়াইছো?
বহুত, বহুত খাওয়াইছি আমরা। বদমাইশ।
খালি দোয়া না দোয়া খেলছো, কি আর তুমি কিছু কাম করছো নাই? খালি দোয়া খেলছে, আদি বলি খাওয়াইছে।
জুতার যোগ্য তোরা, তোরা হচ্ছে জুতার যোগ্য, বুঝছিস কি বুঝলি?
এটা দেখছো কি?
হ্যাঁ, দেখছো, হ্যাঁ।
এটা কি, এটা কি চিনো এটা? এটা লাডি কিন্তু এটা। এটা লাডি।
তোরা রে, না, কাম তো করে বহুত খাওয়াইছি, তোরা আর খাওয়াই। আবেরিয়া! আবেরিয়া রে!
ভাই, তুমি আরো দুটা ভাই দাও। ভাই, আরো দুটা ভাই দাও রে। ভাই, আমি দোষী ভাই।
আরেকটা চুরের বাচ্চা।
হ্যাঁ, আমি দোষী, তুমি
এই, তুই ওদের বাইরে গিয়া।
ভাই দাও।
বাদামের ঘরে বাদামে দুইটা ভাই তুইয়া।
ঠিক আছে, বাবা, লাল চলে।
বিদেশে যান ঘুরিয়া আইরো।
মনটা কইতাছে
সন্দেহ করো, এটা সন্দেহ।
তোরা কি যুক্তি করছিস নাকি ব্যবসা
সন্দেহ নাকি?
কেতাবি না, হ্যাঁ? গল জাল খালি।
হ্যাঁ?
এই, আমি গেলাম রে।
হ্যাঁ।
আমি আর রইলাম না, আমার মায়ের দেহ লড়াই বাড়ি চাই।
যাও গা।
আমি আর থাকতাম না।
যাও গা।
আমি গেলাম।
যাও গা। যাও গা।